কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিক। বোঝা যান না অসুবিধা? একটু জোরে বলেন, বোঝা যান না অসুবিধা? কুল বিফাদলিল্লাহ, আপনি বলুন বিফাদলিল্লাহ। এখানে ওলামায়ে কেরাম মাওজুদ আছেন, এই ফদলিল্লাহর মধ্যে একটা তাহকিক আছে, একটা গোপনের কথা আছে নোকাইল। এখানে আল্লাহ বলেন কুল বিফাদলিল্লাহি, এক ফজল আর এক রহমত। আল্লাহ কি একটা ফজল আর একটা, আওয়াজ দিয়ে বলেন না, ফদলিল্লাহ আল্লাহর ফজল, ওরা অবিরহমতিহি আবার আল্লাহর রহমত। জিনিস কয়টা? আরো জোরে বলো কয়টা? দুইটা। কোরআনে আরেকটা আয়াত শুনলে আপনারা, ওমাই ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু না হুদুদাহুমা হুদুদাহু মাই ইয়াসিল্লাহা মাই ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু। গ্রামার জানা আছে, আমরা সব শিক্ষিত মানুষ এখানে। আমি কথাটা বলতে চাই এইভাবে, আল্লাহ বললেন মাইয়াসিল্লাহা, যারা আল্লাহ এবং রসুলের কথারে মানবে না, অমান্য করবে, আমার দেওয়া সীমালঙ্ঘন যারা করবে, কথাটা বুঝা যান, আমার দেওয়া আর আমার রসুলের দেওয়া সীমালঙ্ঘন যারা, ঠিক আছে না ভাই সাহেব? আমার দেওয়া আর আমার রসুল, অর্থাৎ আমার আর রসুলের যারা ওভারটেক করবে এরা নাফরমান। এরা কারা? আর জোরে বলো, এরা কারা? কথাটারে মানলাম কোরআন, এমনি তো বললাই তুমি আল্লাহ এবং রসুলের কথাটা যারা অমান্য করব, এখানে কয়জনের কথা আসলো? আল্লাহ এবং, আরো জোরে বলো, আল্লাহ এবং রসুল, একজন না দুইজন? আরো জোরে বলতে হবে কয়জন? দুইজন, আল্লাহ এবং রসুল। এখানে নাউন আসলো দুইজনের, প্রনাউন ব্যবহার হয় একজনের, নাম আসলো ইসিম আসলো দুইজনের। জমির কেন ওয়াহিদ ব্যবহার হয়? জমির তো আসার কথা ছিল তসনিয়া, জমির তো আসার কথা ছিল বহু বচন, আসলো এক দুই বচন। আর জমির প্রনাউন ব্যবহার হয়, প্রনাউন ব্যবহার হয় একটা, বহু বচন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বের মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে ওই কথাটারে শোনাই, ওয়া ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন শোনাইতে চাইলেন ওই কথাটা, আমি এবং আমার রসুল দুজন একজন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাস্তব আর একটা কথা আপনার সামনে তুলে ধরি, আমরা যারা গেলাম, যারা যাইতে পারলাম না হজের মৌসুমে।